নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে বৃষ রাশি বা লগ্নের দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা শুভ, কোন দিক থেকে আপনার নেগেটিভ রয়েছে এবং কিভাবে সার্বিকভাবে প্রতিকার করবেন, সবকিছু নিয়ে দশখানা পয়েন্টে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। মূল আলোচনার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো যে রুমি বলছেন যে, যে যেখানে আপনি আঘাতপ্রাপ্ত হন, যেখানে আপনি আহত হন, যেখানে আপনি ক্ষত হন, তখনই আপনি জীবনকে নতুনভাবে দেখতে পারেন, নতুনভাবে চিনতে পারেন। অর্থাৎ আপনার জীবনের সাময়িক কোনো আঘাত, সাময়িক কোনো অন্ধকার, সেটা আপনার জীবনে কখনো লং টার্মের বিশেষে কিন্তু স্থায়িত্ব পাবে না। তাই সেই আঘাত থেকে কিন্তু আপনি জীবনে নতুন কিছু শিখতে পারবেন, জীবনে বড় কিছু করতে পারবেন। তাই আমি সুকৃতি দান আজকে টোটালি আলোচনা করব বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের সার্বিক দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে। দেখুন, এই কথাগুলো বলতে গেলে এতগুলো গ্রহকে নিয়ে সবসময় বলা সম্ভব হয় না, তাই শুধুমাত্র চারটে গ্রহের কথা বলবো। যেই চারটে গ্রহ রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি। যেই বৃহস্পতিদেব আপনাদের লগ্নতে ফার্স্ট হাউসে অবস্থান করবে, লগ্ন বা রাশিতে, তারপর দ্বিতীয়ার্ধে কিন্তু সেকেন্ড হাউসে চলে যাবে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে শনি, যে শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং নবমপতি রাজযোগকারী গ্রহ, সে কিন্তু প্রথম অর্ধে কিন্তু আপনাদের দশমভাবে অবস্থান করবে সক্ষেত্রী হয়ে, তারপর কিন্তু ইলেভেন্থ হাউসে চলে যাবে। অন্যদিক থেকে রাহু কেতু কিন্তু আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে পঞ্চম একাদশে অবস্থান করবে প্রথম অর্ধে মোটামুটিভাবে আঠেরোই মে পর্যন্ত। সেখানে কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন করে যাবে হচ্ছে আঠেরোই মের পর থেকে কিন্তু চতুর্থ দশমে অবস্থান করবে। তাই এখানে শনিদেবের উনত্রিশে মার্চে রাশি পরিবর্তন, হ্যাঁ, যে দশম ভাব থেকে ইলেভেন্থ হাউসে চলে যাওয়া, একাদশ ভাবে চলে যাওয়া, রাহু কেতুর আঠেরোই মেতে রাশি পরিবর্তন, যেটা কিন্তু পঞ্চম ইলেভেন থেকে চতুর্থ দশমে চলে যাওয়া, এবং বৃহস্পতিদেবের আহ লগ্ন থেকে দ্বিতীয় চলে যাবে এখানে আহ চোদ্দই মে। তাই তিনটে ডেট আমাদের মনে রাখতে হবে, একটা হচ্ছে উনত্রিশে মার্চ, চোদ্দই মে এবং আঠেরোই মে। তো যাই হোক, তো এগুলোকে মাথায় রেখে টোটালি আপনাদের দশখানা রাশিফলের ব্যাপার বা দশখানা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী ব্যাপারটা শোনাবো। প্রথমেই বলবো হচ্ছে আর্থিক দিক থেকে। তো প্রথমার্ধে আপনাদের আর্থিক দিক থেকে অনেকটা লাভ পাবেন।
কেননা এখানে আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং অষ্টমপতি যেহেতু বৃহস্পতিদেব লগ্নে বা রাশিতে অবস্থান করবে, তাই আর্থিক দিক থেকে অনেক লাভ পাবেন এবং আপনাদের যেহেতু ইলেভেন হাউসে রাহু থাকবে, ফাটকা ইনকামের দিক থেকে অনেকটা ভালো হবে। ফাটকা ইনকাম কোনো শেয়ার বাজারে ইনভেস্ট করার দিক থেকে অনেকটা একটু দেখে শুনে বিনিয়োগ করবেন, তবে ওভারঅল ভাবে কিন্তু ফাটকা ইনকামের দিক থেকে অনেকটাই শুভজনক হবে। তবে যেহেতু এখানে ইলেভেন হাউসে রাহু থাকছে, কিছুটা আয়ের দিক থেকে বাধাপ্রাপ্ত হতে পারে। ইনকামের জায়গায় একটু বেশি ধৈর্যশীলতা রাখতে হবে, তবেই কিন্তু ইনকামের জায়গাটা ভালো হবে। তবে যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি বৃহস্পতি নিজে কিন্তু লগ্ন বা রাশিতে প্রভাবিত করবে, তাই আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা অর্থ উন্নতির সার্বিক একটা যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। আর্থিক দিক থেকে প্রথমার্ধে আপনার জীবনে একটা আর্থিক দিক থেকে লাভ বা উন্নতির জায়গা কিন্তু তৈরি করবে, যেহেতু বৃহস্পতিদেব প্রথমার্ধে লগ্ন বা রাশিকে প্রভাবিত করবে। দ্বিতীয়ার্ধে যখনই বৃহস্পতিদেব আমরা দেখব যে দ্বিতীয়ভাবে চলে যাবে, শনিদেব ইলেভেন হাউসে চলে যাবে, রাহু কেতু রাহুর যে প্রভাব মুক্তিটা অলরেডি ইলেভেন হাউস থেকে দশমভাবে চলে যাবে, তাই দ্বিতীয়ার্ধে আপনার সেভিংসের দিক থেকে অত্যন্ত শুভ ফল কিন্তু পাবেন, যেহেতু সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব অবস্থান করবে। তাই দ্বিতীয়ার্ধের পর থেকে আপনারা সেভিংসের দিক থেকে শুভ ফল পাবেন। আচ্ছা, আয়ের দিক থেকে সার্বিক বাধা বিপত্তি কিন্তু একদম নির্মূল হয়ে যাবে, যেহেতু ইলেভেন হাউসে কিন্তু আপনার যে রাহুর নেগেটিভ প্রভাবটা ছিল সেটা কিন্তু দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু আপনার জীবনে আয়ের দিক থেকে যে সার্বিক বাধা বিপত্তি তৈরি করছিল সেই বাধা বিপত্তি জায়গাটা কিন্তু সার্বিকভাবে চলে যাচ্ছে। এবং আপনাকে কিন্তু একটু শনি যেহেতু ইলেভেন্থ হাউসে থাকবে, তাই একটু পরিশ্রম, একটু চেষ্টা, নিজের ধৈর্যশীলতা, নিজের অধ্যাবসায় সব দিক থেকে কিন্তু রাখতে হবে। নিজস্ব কোনো রকম ফাঁকি কিন্তু দিলে হবে না। যদি আপনি চেষ্টা করেন, লড়াই করেন, পরিশ্রম করেন, নিজের জায়গায় কোনো রকম খামতি না রাখেন, তাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় অর্ধের পর থেকে আপনার অর্থের একটা সার্বিক জমা বা সেভিংসের দিক থেকে, অর্থ জমানোর দিক থেকে, সেভিংসের দিক থেকে, আয়ের দিক থেকে আপনার জীবনে সার্বিক উন্নতি হবে। ইনকামের জন্য যে আপনাকে একটু পরিশ্রম করতে হবে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, যেহেতু ইলেভেন হাউসে শনি থাকবে। যদি একটু পরিশ্রম করেন, নিজের জায়গায় কোনো রকম খামতি না রাখেন, তাহলে দেখবেন একাদশ ভাবে এই যে শনির অবস্থান, যেহেতু যেই শনিদেব আপনাদের ক্ষেত্রে আহ নবমপতি এবং দশমপতি সেই ইলেভেন হাউস, অর্থাৎ নবম, দশম, একাদশ তিনটে ভাবকে কম্পাইল করে দিচ্ছে, জুড়ে দিচ্ছে। তাই এখানে দ্বিতীয়ার্ধের পর থেকে, অর্থাৎ যখনই মোটামুটিভাবে শনির যে অবস্থানটা উনত্রিশে মার্চের পর থেকে শনিদেব ইলেভেন্থ হাউসে থেকে কিন্তু আপনার কর্ম থেকে উন্নতি, আপনার ভাগ্যের উন্নতি, আপনার অর্থকেন্দ্রিক জায়গায় সার্বিক উন্নতি, কিন্তু কন্ডিশন অ্যাপ্লাইড একটাই হবে যে আপনি কতটা ধৈর্যশীল, কতটা ওয়াকিবহল, বা আপনার বাচ্চাটি শনি কতটা পজিটিভ হয়ে রয়েছে। যদি আপনার বাচ্চাটি শনির অবস্থান একটু ভালো হয়, তাহলে ইলেভেন্থ হাউসে শনি কিন্তু আপনাকে ধৈর্যশীলতার পাশাপাশি আপনাকে কিভাবে অর্থ ইনকাম করতে হবে তার পার্ট বা তার ক্ষমতা আপনাকে আপনার মধ্যে কিন্তু প্রদান করবে, যেটা কিন্তু শনিদেব আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা আয়ভাবের দিক থেকে একটা শুভ ফল দেবে বা আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার জীবনের ভাগ্যোন্নতি করা, কর্ম থেকে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দেবে। তাই দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি বা লগ্ন, যেহেতু আপনাদের শুক্রের প্রভাবিত রাশি বা লগ্ন, প্রথমার্ধে কিছুটা সমস্যা থাকলেও আপনাকে দ্বিতীয়ার্ধের পর থেকে আর্থিক উন্নতির একটা যোগাযোগ তৈরি করবে। তবে প্রথমার্ধে যে সমস্যায় থাকুক না কেন, লগ্ন বা রাশিতে আপনার এখানে বৃহস্পতিদেব অবস্থান করে আপনাকে কিন্তু অনেক দিক থেকে ইনকামের একটা আহ আপনার বেসটা কিন্তু অনেক স্ট্রং করবে, ঠিক আছে। নেক্সট বলবো হচ্ছে স্বাস্থ্যের ব্যাপার বলতে গেলে, দেখুন স্বাস্থ্যের কথা বলতে গেলে অনেকগুলো কথা বলতে হবে। প্রথমার্ধে যেহেতু অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে, তাই আপনাকে বৃহস্পতি যেমন অর্থ দিচ্ছে এটা যেমন মানতে হবে, তেমন কিন্তু সে কিন্তু আপনার দুস্থানের অধিপতি অষ্টমপতি। তাই অষ্টমপতি আপনার লগ্ন বা রাশি দিয়ে পাস করলে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করে, মেয়েদের গাইনোকল সমস্যা ক্রিয়েট করে। তাই পেট সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যা, একটু মাথা গরম করে দেওয়া, দুমদাম করে লোককে কথা বলে দেওয়া, ভুলভাল ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, এমন একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। শুধুমাত্র আপনি পজিটিভটা পাবেন আর নেগেটিভটা পাবেন না, এটা তো হতে পারে না, তাই না? তাই এখানে আলটিমেটলি একটা কথা মনে রাখতে হবে যে বৃহস্পতিদেব যেমন আপনাকে অর্থের দিক থেকে সুবিধা দেবে, কারণ এই বছরে টোটালি ভাবে প্রথমে লগ্ন বা রাশিতে তারপর দ্বিতীয়ভাবে অবস্থান করবে, তাই আপনাকে একটা সার্বিক আর্থিক দিক থেকে একটা সুবিধাজনক অবস্থা নিয়ে যাবে। তেমন কিন্তু লগ্ন বা রাশিতে প্রথমার্ধে থাকার জন্য আপনার কিছুটা পেটের সমস্যা, কিছুটা মাথা গরম হয়ে যাওয়া, কিছুটা রেগে যাওয়া, কিছুটা বডি গরম হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার কিন্তু থাকবে। সবসময় একটা রাগ রাগ ব্যাপার তৈরি হবে, সবসময় নিজের হঠকারিতার জন্য কখনো কখনো ভুলভাল ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারে একটু সাবধান কিন্তু আপনাকে ডেফিনেটলি হতে হবে। দ্বিতীয়ার্ধের পর থেকে আপনার স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। তবে হ্যাঁ, কিছুটা মানসিক চাপ, ডিপ্রেশন আসছে। কেন আসছে বলছি, কেন রাহু কেতু কিন্তু চতুর্থ দশমে গোচর করে যাবে, তার জন্য কিন্তু আপনাকে একটু নিজের মানসিক স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। নেক্সট ব্যাপার বলবো পরিবার। পরিবারের কথা বলতে গেলে প্রথমার্ধে আপনার ফোর্থ হাউসে, ফোর্থ হাউস বলছি, টেন্থ হাউসে শনি থাকার জন্য, টেন্থ হাউসে শনি থাকার জন্য কিন্তু তার দৃষ্টিটা যেহেতু আপনার রাশি বা লগ্নের রেসপেক্টে ফোর্থ হাউসে পড়ছিল, তাই প্রথমার্ধে ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু প্রচুর চাপ, প্রচুর দায় দায়িত্ব পালন করতে হবে। যদি দায় দায়িত্ব পালন করেন তাহলে ফ্যামিলি কেন্দ্রিক জায়গা অনেক উন্নতি হবে, যেহেতু সে নবমপতি এবং দশমপতি। আপনার জীবনে কোনো রকম ফ্ল্যাট কেনা, বাড়ি কেনা, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি করা, তবে ভূমি ভবন বাহন সংক্রান্ত ব্যাপারে আপনার যা সার্বিক উন্নতি হবে, কিন্তু আপনাকে চেষ্টা প্রচেষ্টা রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য টুকটাক কিছুটা খারাপ হলেও ওভারঅল ভাবে কিন্তু সেরে যাবে, যেহেতু শনি প্রথমার্ধে আপনাকে মোটামুটিভাবে উনত্রিশে মার্চ পর্যন্ত টেন্থ হাউসে অবস্থান করে চতুর্থ ভাবকে প্রভাবিত করছে, যে নবমপতি এবং দশমপতি সে আপনার দশম ভাবে সক্ষেত্রী হয়ে সে যেহেতু আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, হয়তো আপনার চাপ একটু বাড়বে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনার ক্ষেত্রে দায় দায়িত্ব বাড়বে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কিন্তু আপনার কর্মে উন্নতি এবং পরিবার কেন্দ্রিক জীবনে সার্বিক উন্নতি কিন্তু ঘটাবে। কিন্তু দ্বিতীয়ার্ধের পর থেকে ব্যাপারটা সম্পূর্ণ বদলে যাবে, কেননা এখানে দশম ভাবে শনির জায়গায় চলে আসবে রাহু এবং ইলেভেন্থ হাউসে রাহুর জায়গায় চলে আসবে শনি। তো আমরা কি পরিবর্তন দেখব? তো ঠিক দ্বিতীয়ার্ধের পর থেকে আপনাকে কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপারে প্রচুর সমস্যা ভোগ করতে হতে পারে। সেই সময় মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা অবনতি হতে পারে, মানসিক চাপ, অশান্তি, ডিপ্রেশন এটা কিন্তু ক্রিয়েট হতে পারে, যেহেতু কিন্তু ফোর্থ হাউস দিয়ে আপনার কেতু পাশ করবে। তাই ফোর্থ হাউসে কেতু আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, নিজের মানসিক শান্তির জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন, যোগা হোক বা আপনাকে আহ একটু মর্নিং ওয়াক করা, একটু সান মেডিটেশন করা, ঠিক আছে, একটু হালকাভাবে থাকা, একটু রিল্যাক্সে বাঁচা, একটু আপনাকে বডি ওয়ার্ক যত করবে তত ডিপ্রেশন ব্যাপারটা কাটবে। এবং ফোর্থ হাউসে যেহেতু কেতু দ্বিতীয়ার্ধের পর থেকে অবস্থান করবে আঠেরোই মের পর থেকে, তাই আপনারা আঠেরোই মের পর থেকে কিন্তু বাড়িতে অ্যাটলিস্ট মিনিমাম তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো অবশ্যই দেবেন। কেননা সত্যনারায়ণ পুজো দিতে পারলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে বলে আমি মনে করি। কেননা ফোর্থ হাউসে কেতু কিছুটা বাস্তুদোষের প্রভাব তৈরি করে, কারণ ট্রানজিটের এই ফলাফল কিন্তু আপনার যেহেতু ফোর্থ হাউসকে প্রভাবিত করবে, তাই আপনার পারিবারিক শান্তির জায়গাটা বিঘ্নিত হবে। আপনার অফিস থেকে যখনই বাড়ি আসবেন, বাড়িতে একটা অন্য সিচুয়েশন ক্রিয়েট করে দেবে, আপনার মধ্যে খুব ডিপ্রেশন, অস্থিরতা ব্যাপার। কেননা এই লগ্ন সপ্তম বা চতুর্থ দশমী যখনই রাহু কেতু পাশ করে সেই জায়গাটা একটু ডিস্টার্ব করে দেয়। তাই দ্বিতীয়ার্ধের পর থেকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ভূমি ভবন বাহন কেনা বেচার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, কর্ম পরিবর্তনের ব্যাপারে। তাই যা কিছু পরিবর্তন, যা কিছু কাজ, এটা আপনাকে আঠেরোই মের আগে অন্তত মার্চ এপ্রিলের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করুন। কেননা যত এগিয়ে যাবেন মার্চের পর থেকে তত কিন্তু অলরেডি রাহু আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে দশম ভাবে এবং চতুর্থ ভাবে কেতু। তো যাই হোক, নেক্সট কর্মের জায়গা বলি। কর্মের জায়গায় প্রথমার্ধে আপনার কর্মে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর চাপ বৃদ্ধি পাবে, আপনার অবশ্যই উন্নতি হবে। তবে দশমভাবে শনি থাকার জন্য যেহেতু সে নবমপতি এবং দশমপতি নিজে, সে কিন্তু আপনার কর্মের একটা সার্বিক উন্নতি বা পরিবর্তনের যোগ তৈরি করবে। যারা বিদেশে রয়েছেন, যারা প্রচুর এফোর্ট দিচ্ছেন, যারা কলকারখানায় কাজ করছেন, যারা নিজস্ব হার্ড লেবার দিয়ে কাজ করেন, নিজের কাজের জায়গায় কোনো রকম ফাঁকি মারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু শনি দশমভাবে অনেক শুভ ফল কিন্তু দেবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা আপনার জীবনে সার্বিক একটা উন্নতি বা প্রোগ্রেস দশমভাবে শনি আপনাকে সার্বিকভাবে কিন্তু শুভ ফল কিন্তু দিয়ে দেবে, যেহেতু এক্ষেত্রে শনি দশমভাবে অবস্থান করছে। তো শনি দশমভাবের অবস্থান আপনার সমস্ত বৃষ রাশি বা লগ্নে যারা আমার ভিডিও দেখছেন, আপনার বার্তারে শনি অবস্থান যদি একটু ভালো থাকে তাহলে কিন্তু দশমভাবে শনি থেকে আপনি সর্বাত্মক একটা শুভ ফল ডেফিনেটলি ভাবে লাভ করবেন। কেননা এখানে শনিদেব কিন্তু আপনার জীবনে উন্নতি দিতে এসেছে। শুধুমাত্র আপনাকে নিজেকে চেষ্টা করতে হবে, নিজের জায়গায় কোনো রকম অপূর্ণতা রাখলে হবে না। সার্বিক পরিশ্রম প্রচেষ্টা রাখলে আপনার মধ্যে সার্বিকভাবে কর্মের একটা সার্বিক উন্নতি প্রথমার্ধে তৈরি করে দেবে। যদি কর্ম পরিবর্তন করতে চান, প্রথমার্ধের মধ্যে পরিবর্তন করুন। যা কিছু করতে চান সেটা মোটামুটিভাবে আপনারা মার্চের উনত্রিশে মার্চ পর্যন্ত শনি রয়েছে, তারপরে আবার রাহু চলে যা আসবে হচ্ছে আঠেরোই মে। তাই মোটামুটি মার্চের মধ্যে যা কিছু পরিবর্তন করার পরিবর্তন করে নিন। তিন মাস পাবেন পরিবর্তনের জন্য, কর্ম উন্নতির জন্য। কর্মের যা কিছু সিদ্ধান্ত নেবেন তাই তিন মাসের প্রথম তিন মাসের মধ্যে নিন, ঠিক আছে। নেক্সট যে ব্যাপারটা বলবো, ঠিক দ্বিতীয়ার্ধে যখনই দশমভাবে রাহু চলে আসবে তখন আপনার কর্মের জায়গা অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন তৈরি করবে, কর্মে প্রচন্ড চাপ বৃদ্ধি পাবে, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হবে, অত্যন্ত মিসকমিউনিকেশন, ডিস্যাটিসফ্যাকশন কর্মের জায়গা তৈরি হতে পারে। তাই আপনারা এই সময়টাতে কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে দু হাজার পঁচিশের ঠিক সেকেন্ড অর্ধে কর্ম বা পরিবার কেন্দ্রিক ঝামেলা থেকে একটু সাবধান থাকবেন, কোনোভাবে মাথা গলাবেন না, নিজেকে একটু হালকা থাকুন এবং কর্মের জায়গায় আপনার যতটুকু দরকার, যতটুকু প্রফেশনাল ভাবে যতটুকু করা দরকার ততটুকু কাজ করবেন, না কম না বেশি। বেশি করলেও সমস্যা আসে, কারণ আপনি যদি বেশি করেন অনেক পলিটিক্সের শিকার হবেন, যদি কম করেন তাহলেও কিন্তু সমস্যা আসতে পারে। তাই আপনি যখন কোনো প্রফেশনাল ভাবে কোনো কথা বলবেন, তাই না, প্রফেশনাল মানে কি? প্রফেশনাল মানে আপনি এটা কোনো বাড়ির জিনিস না, আপনি প্রফেশনাল ভাবে সেটাকে হ্যান্ডেল করতে হবে, কোনো রকম ইমোশনাল থেকে সরে রেখে যতটুকু দরকার, কমও নয় বেশিও নয়, ঠিক আছে। তো আপনাকে ব্যালেন্স করে প্রফেশনাল লাইফকে ম্যানেজ করতে হবে। এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে ডেফিনেটলি বারে বারে আমি এটা হাইলাইট করবো, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা পরিবার কেন্দ্রিক বিভিন্ন মানুষদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। তাহলে ওভারঅল ভাবে কিন্তু এই জায়গাটা খুব একটা নেগেটিভ হচ্ছে না। কিন্তু ফোর্থ হাউসে ফোর্থ হাউসে এখানে কেতু এবং টেন্থ হাউসে রাহু কিছুটা আপনার পরিবার বা কর্মের জায়গায় সমস্যা ক্রিয়েট করে। তার জন্য আপনাকে দেখতে হবে, যদি পরিবার কেন্দ্রিক সমস্যা আসে আমি পরবর্তীকালে বলছি, তাহলে আপনাকে কেতুর মন্ত্র পাঠ করতে হবে এবং যদি আপনার কর্ম রিলেটেড সমস্যা কিছু ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করতে হবে। বুঝা গেল কি বললাম? এবং বাড়িতে তিনবার করে বাড়িতে তিনবার প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, বাড়িতে অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া, এগুলো আমরা দেওয়া উচিত অ্যাকচুয়ালি ভাবে, আমি মনে করি এগুলো এগুলো করলে অনেকটা লাভ পাবেন। তো নেক্সট নাম্বার ফাইভ যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সম্পর্কের জায়গা। দু হাজার পঁচিশ সাল যেহেতু আপনার সপ্তম পতির বছর, তাই দু হাজার পঁচিশ সালে আপনার সম্পর্কের দিক থেকে একটা সার্বিক উন্নতির যোগ রয়েছে। এই প্রথমার্ধে বিবাহের সম্ভাবনা বা নতুন কোনো প্রেমের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা দু হাজার পঁচিশ সালে ওভারঅলভাবে কিন্তু একটা আপনার জীবনে ভালো সম্পর্কের দিক থেকে শুভ হবে। নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট হতে পারে, নতুন কোনো প্রেম হতে পারে, বা প্রেম করে বিয়ের সম্ভাবনা ক্রিয়েট হতে পারে। যেহেতু এক্ষেত্রে আপনার সম্পর্কের জায়গাটা সার্বিক উন্নতি কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনি লাভ করবেন। যেহেতু এক্ষেত্রে মঙ্গলের বছর, সপ্তম পতির বছর, সপ্তম পতি আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা সার্বিক উন্নতি কিন্তু করানোর চেষ্টা করবে এবং সপ্তম পতি এবং দ্বাদশপতি হওয়ার জন্য আপনাকে একটু ব্যয়টা কিন্তু সংযত হতে হবে। বোঝা গেল কি বললাম?
নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে প্রেমের জায়গা। প্রথমার্ধে আপনার প্রেমের ব্যাপারে কিছুটা ঝামেলা, অশান্তি ব্যাপার একটু এড়িয়ে চলুন, কারণ পঞ্চম ভাব দিয়ে যেহেতু রাহু পাশ করবে প্রথমার্ধে কিন্তু আপনাকে প্রেমের জায়গা অত মাথা গরম করলে হবে না। লাইফ পার্টনার কি বলছে, আপনার নিজের প্রেমিক প্রেমিকা কি বলছে, তার জায়গাটা একটু ধ্যান দিন, তার জায়গাটা একটু বুঝুন, সে কি চাইছে, সে কি বলতে চাইছে। ওভারঅল ভাবে কিন্তু সেই জায়গাগুলো যদি একটু বোঝেন, তার ব্যাপারটা যদি একটু পর্যালোচনা করেন, দেখবেন সেই জায়গাটা আপনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ হয়ে যাবে, প্রেমের জায়গাটা, ঠিক আছে? তো কিন্তু এটা কিন্তু কেন বললাম, যেহেতু প্রথমার্ধে কেতু পঞ্চম ভাবে অবস্থান করবে, তাই একটু আপনার ডিট্যাচমেন্ট ক্রিয়েট করতে পারে, মনোমালিন্য তৈরি করতে পারে, পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? তাই প্রথমার্ধে একটু প্রেমের ব্যাপারে একটু সাবধান হবেন, সন্তানের ব্যাপারে, নিজের পড়াশোনার ব্যাপারে, নিজের রোমান্টিকতার ব্যাপারে, ব্যবসার ব্যাপারে। দ্বিতীয়ার্ধে প্রেম, রোমান্টিকতার জায়গাটা, ব্যবসার জায়গাটা, সন্তানের জায়গাটা সার্বিকভাবে একটা শুভ ফল কিন্তু আপনি লাভ করবেন। সুতরাং প্রথমার্ধে কিন্তু আপনাকে একটু নিজের বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, প্রেমের জায়গা, পড়াশোনার জায়গা, সন্তানের জায়গা, অর্থ ইনকামের জায়গা একটু সাবধান হতে হবে। দ্বিতীয়ার্ধে কিন্তু পরিবার বা কর্মের ব্যাপারে সাবধান হতে হবে। তো যাই হোক, নেক্সট বলবো আপনার আয় বা প্রাপ্তি যোগ। প্রথমার্ধে ইলেভেন্থ হাউসে রাহু আপনার প্রাপ্তি যোগ বা অর্থ লাভের ক্ষেত্রে কিছু কিছু বাধা আনতে পারে, তবে ফাটকা ইনকামের দিক থেকে ভালো। হঠাৎ করে যেই জিনিসটা আপনি কোনো মিডিয়া লাইনে ধরুন কাজ করছেন, কোনো ক্রিয়েটিভ কিছু করছেন, সেটা অনেক ক্ষেত্রে ভালো। বা রাহু সংক্রান্ত বিজনেস, ধরুন মদের ব্যবসা, কোনো কালোবাজারি, কোনো কন্ট্রাক্টারি ব্যবসা, যেখানে লোককে কিছুটা ধোকা দিতে হয়, পলিটিক্যাল ব্যাপার স্যাপার, সে সংক্রান্ত ব্যাপারে কিন্তু ইলেভেন্থ হাউসে রাহু কিন্তু আপনাকে আয়ের সুযোগ তৈরি করে দেবে, কিন্তু কিছুটা প্রাপ্তিযোগের বাধা ক্রিয়েট করতে পারে, মান সম্মান হানি করতে পারে। কিন্তু দ্বিতীয়ার্ধের পর থেকে যখনই আমরা ইলেভেন্থ হাউসে শনিকে পেয়ে যাবেন, তাই প্রাপ্তিযোগ বা অর্থ লাভের কে আমরা কি যদি একটু পরিশ্রম হয়তো করতে হবে, কিন্তু যদি একটু পরিশ্রম করেন, ধৈর্য শক্তি রাখেন, চেষ্টা রাখেন, তাহলে প্রাপ্তিযোগ বা অর্থ লাভের জন্য শনি আপনাকে সর্বাত্মকভাবে সার্বিক একটা শুভ ফল প্রদান করবে। যেহেতু এখানে শনি কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক আহ ইলেভেন হাউসে অবস্থান করবে, তাই প্রাপ্তিযোগ বা অর্থ লাভের ক্ষেত্রে প্রচুর উন্নতি আপনাকে দেবে, কিন্তু একটু পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় কিন্তু রাখলে আপনি অবশ্যই কিন্তু শনিদেবের থেকে সার্বিক একটা উন্নতি পাবেন। নিজের কাজে সবসময় লেগে থাকতে হবে, উন্নতির জন্য সর্বদা প্রয়াস করতে হবে। কিভাবে জীবনে উন্নতি করবেন তার জন্য সবসময় লেগে থাকতে পারলে শনি কিন্তু যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং নবমপতি, সে কিন্তু আপনার জীবনে একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু তৈরি করে অবশ্যই দেবে, ঠিক আছে? তো নেক্সট যে ব্যাপারটা বলবো, নাম্বার এইট, নাম্বার এইটের পয়েন্ট আমরা রাহু এবং কেতু, আমি যেটা বলছিলাম যে ইলেভেন্থ এবং পঞ্চমে রয়েছে, ইলেভেন্থ হাউসে রাহু এবং পঞ্চম ভাবে কেতু কিছুটা আয়ের দিক থেকে ডিস্টারবেন্স তৈরি করছে, ভুল বোঝাবুঝি তৈরি করছে, অনেক পাওনা কোনো টাকা অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে, যেই টাকাটা সহজে পেয়ে যান সেটা কিছু ক্ষেত্রে আটকাচ্ছে। আর পঞ্চমভাবে কেতু কিন্তু আপনাকে প্রেম, সন্তান, অর্থ এই সংক্রান্ত ব্যাপারে পঞ্চমে কেতু এবং ইলেভেন্থে রাহু এবং বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে আপনার মধ্যে একটু ইলিউশন তৈরি করছেন, ঠিক আছে? তো এগুলো থেকে সমস্যা আসছে অর্থকেন্দ্রিক ব্যাপারে, সন্তান সংক্রান্ত ব্যাপারে, প্রেমের ব্যাপারে, বা আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, নিজের পড়াশোনার ব্যাপারে। কিন্তু দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু এই জায়গাটা চলে যাবে, অর্থাৎ সন্তান বা অর্থ লাভের দিক থেকে বা প্রেমের দিক থেকে যে সমস্যাটা ছিল সেটা কিন্তু আপনার পরিবার বা কর্মেতে কনভার্ট হয়ে যাবে। সমস্যাটা থাকছে হচ্ছে পরিবার বা কর্মকেন্দ্রিক ব্যাপারে। আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, কর্মের জায়গায় আপনাকে আরো বেশি নিজের দায় দায়িত্ব বা রেসপন্সিবিলিটি পালন করতে হবে, ঠিক আছে? নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে আপনার নাম্বার নাইন নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে বৃহস্পতিদেব কিন্তু প্রথমার্ধে লগ্ন বা রাশিতে অবস্থান করবে, তাই আপনার ক্ষেত্রে একাদশপতি এবং অষ্টমপতি আপনার কিছু অর্থ দেবে, কিছু টাকা পয়সা দেবে, কিছুটা শরীর টরীর মাঝে মাঝে খারাপ করবে। দ্বিতীয়ার্ধে কিন্তু ঠিক আমরা বৃহস্পতিদেবকে সরে যেতে দেখবো হচ্ছে চোদ্দোই মেতে। দ্বিতীয়ার্ধের পর দ্বিতীয়ভাবে থাকার জন্য আপনার যেহেতু একাদশপতি দ্বিতীয়ভাবে থাকবে, তাই প্রচুর অর্থ সেভিংস, আপনি জীবনে অর্থ লাভ করা এবং আপনি নিজের মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে একটা সফলতা লাভ করা। যারা কথা বেঁচে যারা খান, যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা কোনো ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা কোনো পলিটিক্যাল লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকে, আপনাকে কিন্তু অনেক ক্ষেত্রে সহযোগিতা করবে। অন্যদিক থেকে শনি দশমভাবে থাকছে প্রথম অর্ধে উনত্রিশে মার্চ পর্যন্ত। তো দশম অর্ধে কিন্তু আপনাকে কিছুটা কর্মোন্নতির দিক থেকে একটা যোগাযোগ তৈরি করে দেবে, কিন্তু আপনাকে পরিশ্রম চেষ্টা করতে হবে কর্মের জন্য। অন্যদিক থেকে উনত্রিশে মার্চের পর থেকে আপনার ইলেভেন হাউসে চলে যাবে, তাই অর্থের দিক থেকে অনেকটা হেল্প করবে। তো অর্থ ইনকামের জন্য কিন্তু অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু প্রচেষ্টা লাগাতে হবে, বাড়াতে হবে প্রচেষ্টা। দিক থেকে আপনি অর্থ ইনকাম করতে পারেন এবং যে জিনিসগুলো আপনি যেখান থেকে টাকা আনতে চাইছেন, দীর্ঘদিনের যে স্বপ্ন যেটাকে আপনি বাস্তবায়িত করতে চাইছেন, সেই জায়গাটাকে হ্যাঁ আপনি যদি একটু চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে কিন্তু আপনার জীবন অনেকটা উন্নতি কিন্তু ইন্ডিকেট করবে। তো এই ব্যাপারটা বলা হচ্ছে যেহেতু দশম ভাব থেকে শনি ইলেভেন্থ হাউসে চলে যাচ্ছে এবং কর্মের দিক থেকে কিন্তু যে চাপ আপনাকে ছিল সেই চাপটা কমে যাবে, কিন্তু একটু ডিস্যাটিসফ্যাকশন ব্যাপারটা থাকছে দশম ভাবে রাহু থাকার জন্য। প্রতিকার হিসেবে বলতে গেলে আপনার ফোর্থ এবং দশমে যেহেতু রাহু কেতুর অবস্থান করছে, তাই যদি মনে হয় যে আপনার কর্ম সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করছে, তাহলে আপনারা অবশ্যই কর্ম সংক্রান্ত ব্যাপারের জন্য আপনারা রাহুর মন্ত্র পাঠ করুন। যদি পরিবার কেন্দ্রিক সমস্যা আসে তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। রাহুর যে মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রাম সাহা রাহবে নমঃ। আর যদি পরিবার কেন্দ্রিক সমস্যা আসে তাহলে কেতুর যে মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রাম সাহা কেতবে নমঃ, এটা পাঠ করতে পারেন। সেকেন্ড হাউসে বৃহস্পতিদেবের জন্য আপনাকে দেখতে হবে যে বাচ্চাদের বৃহস্পতিকে একটু ঠিক করতে হবে। যদি আপনার লগ্ন বৃষ হয় তাহলে বৃহস্পতিদেবের প্রতিকার কিন্তু দেওয়া যাবে না। তবে শনিদেবকে যেহেতু আপনারা দেখতে পাবো ইলেভেন্থ হাউসে সেকেন্ড অর্ধের পর থেকে আপনার জীবনে কিন্তু অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু টোটাল দু হাজার পঁচিশ সাল আপনি পাচ্ছেন। তাই ওভারঅলভাবে কিন্তু বৃষ রাশি বা লগ্নের এই দুটো জায়গা কর্ম বা পরিবার কেন্দ্রিক ব্যাপারে সেকেন্ড অর্ধে একটু সাবধান হতে হবে। ওভারঅলভাবে অর্থকেন্দ্রিক ব্যাপারে, ইনকামের ব্যাপারে, আর্থিক সেভিংসের ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করছে দু হাজার পঁচিশ সাল। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কোন জায়গাটা আপনারা বুঝতে পারলেন, কোন জায়গাটা পারলেন না, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you. আমি আপনাদের জন্য অলরেডি অন্য লেভেলের সাউন্ড সিস্টেম প্রোভাইড করছি, যাতে আলটিমেটলি আপনাদের শুনতে কোনো অসুবিধা না হয়। তাই আপনারা না থাকলে কিন্তু এই সাউন্ড সিস্টেম আমি কখনো প্রোভাইড করতে পারতাম না। তাই thanks to audience যারা আমাকে সাপোর্ট করছেন, আমার কথা শোনেন, আমাকে মানেন, আমাকে শ্রদ্ধা করেন, তাই আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আমি ইউটিউব টিমকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই। ইউটিউব টিম না থাকলে কিন্তু আমি কখনোই কিন্তু এইভাবে আমার নিজের ভিডিওকে প্রকাশ করতে পারতাম না। তো যাই হোক, আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, আপনাদের জীবন দু হাজার পঁচিশে খুব ভালো কাটুক এই আশা রেখে অনুষ্ঠানটিকে শেষ করছি। নমস্কার, thank you.